ও জঙ্গাল এলাকার মুসলমান, আমাকে বলো, তাওরাতের কোন মাদ্রাসা আসেনি? কথা বলেন না কেন? ইনজিল শরীফের আসেনি? জাবুর শরীফের আসেনি? এমন একটা কিতাব বলো, আসমানি একশত চারটা কিতাব, যেই চারটা একশো চারটা কিতাবের কোন কিতাবের মাদ্রাসা পৃথিবীর জমিনে নাই। ও যুবক, কিন্তু কোরআনের মাদ্রাসা রহমাতুল্লিল আলামিনের যুগ থেকে নিয়া আজ পর্যন্ত আছে না নাই? আরো জোরে বলেন। কেন বান্দা? কারণ তাওরাত নাজিল করিয়া আল্লাহ হেফাজতের জিম্মাদারি নেয় নাই, ইনজিল নাজিল করিয়া হেফাজতের জিম্মাদারি নেয় নাই, জাবুর নাজিল করিয়া হেফাজতের জিম্মাদারি নেয় নাই, কিন্তু কোরআন নাজিল করে আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল সুতু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বাখা কুরআন কালামুল্লাহ বসুনো কদিমাস্তি কদিমাস্তি নৈন। কোরআন কার কালাম? আরো আসতে বলেন। ওরে যুবক, কোরআন আমার আল্লাহর কালাম। কেমন কালাম? আল্লাহ তাআলা কোরআনের পৃথিবীর জমিনে তাওরাতের হাফেজ তালাশ করে পাবেন না। আছে? ইনজিলের আসেনি? জাবুর কিতাবের আসেনি? ওরে বান্দা, আমি তো চ্যালেঞ্জ করে বলতে পারবো, দশ পাতা বিশ পাতা সামান্য ছোট্ট একটা বই, সারা পৃথিবীর মানুষকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, হুবহু শোনায় দিবে, শব্দ বাই শব্দ, লাইন বাই লাইন। এমন কোন বাপের বেটা জন্ম নিতে পারে না। কিন্তু আমার আল্লাহর কালাম, আল্লাহর কোরআন এমন দামি কালাম, ওই কালামুল্লাহ তেলাওয়াত করার জন্য জাঙ্গাল নুরানি হাফিজিয়া মাদ্রাসার একটা ছাত্রকে দাঁড় করায় দাও, ছাত্রটা বিসমিল্লাহ থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত গোটা কোরআনটাকে বিনা লোকমা শোনায় দিবে।
আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ আমাদেরকে মায়া করে ভালোবেসে বেহেশতের বাগান জান্নাতের বাগানে আল্লাহ আমাদেরকে এতক্ষণ বসায় রাখছেন। খুশি না বেজার? আরো জোরে বলেন। এই মজলিসটা এমনিতেই দামি, আবার এই মাহফিলটা হলো কোরআনের ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে মাহফিল। এই পাগড়ি প্রদান দুনিয়ার একটা নমুনা, সামান্য কয়েক টাকা মূল্যের একটি অমূল্য একটি পাগড়ি পরিধান করানো হবে, কারণ এই পাগড়িটা হলো জান্নাতের একটা পাগড়ির নমুনা। সুবহানাল্লাহ বলেন। যেই পাগড়ির নমুনার মূল্য কত হবে সেটা হাদিস শরীফে আল্লাহর রসুল বলেন নাই যে কি পরিমাণ তার দাম হবে। কারণ নবীজি বলেন, হাফেজের মা বাবাকে যেই মুকুট পরাবে সেই মুকুটের মূল্যই তার পাওয়ার হবে এত, দুনিয়ার পৃথিবীতে সূর্যের আলোটা কারো ঘরে আসলে যেই পরিমাণ আলো হবে তার চাইতে যাউহু আহসানু মিন যাউইশ শামস, আসমানের সূর্যের চাইতে হাজার কোটি গুণ বেশি আলোকিত হবে। নবীজি বলেছেন, ফামা জান্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা, কোরআন যে পড়বে, কোরআন অনুযায়ী আমল করবে, যার মাথায় কোরআনের মহব্বতের ভালোবাসা পাগড়ি পরায় দেওয়া হবে, ওর কত মূল্য হবে নবী বলেন শুধু আন্দাজ করে নাও। সুবহানাল্লাহ বলেন। কেমন আন্দাজ বলেন তো? আন্দাজ হবে আমাদের? কথা বলেন না। সূর্যের আলো ছাড়া পৃথিবীর কোনো কিছু দেখা যায়? জোরে বলেন। একজন হাফেজের কত মর্যাদা হবে পৃথিবীর মানুষ আন্দাজও করতে পারবে না। শুধু আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে এতটুকু আন্দাজ দিলেন, মা বাবাকে যদি এত মর্যাদা আল্লাহ দেন তো হাফেজের কত মর্যাদা হবে তুমি বুঝা নাও। সুবহানাল্লাহ। হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমায়েশ পর নজর है নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাস বহর কারে কে বাসি বা খুদা বাস চিস্তে দুনিয়া আজ খুদা গাফল বুদান নেই কমাশুক নকরাহ পর জিন্দজা। আসমানি গ্রন্থ হলো একশত চারটা, এর মধ্যে চারটা কিতাবের নাম আমরা জানি। একটা হলো তাওরাত, আর একটা হলো ইনজিল, আর একটা হলো জাবুর, আর একটার নাম জোরে বলেন কি? আরো জোরে বলেন। আকারে সবচেয়ে বড় কিতাবের নাম হলো তাওরাত। তাওরাত কিতাবটা কত বড়? আমাদের কোরআনের পারা সংখ্যা হলো তিরিশটা, তাওরাতের মধ্যে পারা আছে এক হাজার। সুবহানাল্লাহ, আসতে কন, পারা আছে এক হাজার। এবার বলো সূরা সংখ্যা কয়টা? আমাদের কোরআনে একশত চোদ্দটা সূরা, তাওরাতের মধ্যে এক হাজার পারা, প্রতিটা পাড়ার মধ্যে একটা করে সূরা, তার মানে এক হাজার পারা এক হাজার সূরা। এবার আয়াত সংখ্যা কতটা? ছয় হাজার দুইশো বত্রিশটা। প্রসিদ্ধ মত অনুযায়ী আমাদের কোরআনের আয়াতের সংখ্যা। অথচ তাওরাত কিতাবে এক হাজার পারা এক হাজার সূরা, প্রতিটা পারা এবং সূরায় হলো এক হাজার আয়াত। দশ গুণ দশ দিলে গোটা তাওরাতে দশ লক্ষ আয়াত। ইয়াহমিলুনা আসফারাহা সাবউনা জামালা। পয়গম্বর বলেন, বনি ইসরাইলের সত্তরটা উট লাগতো ওই তাওরাত কিতাবের কপিগুলো বহন করার জন্য। কত বড় কিতাব! এরে নবীর আশিক উম্মতের দল, ওরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা কোন জিনিস বানানোর জন্য আল্লাহ হাত ব্যবহার করা লাগেন, কারণ আমার আল্লাহ এমন কুদরতওয়ালা আল্লাহ, এমন কুদরতের মালিক। ইদা আরাদা শাইআন আইয়াকুলা লা আইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
কাদের কুদরত দারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহর কোনো কিছুর জন্য হাত ব্যবহার করা লাগে না রে যুবক। এরপরও আমার মালিক কিছু কিছু জিনিস আমার আল্লাহ তাআলা কুদরতি হাতের ছোঁয়া দিয়ে আল্লাহ বানিয়েছেন। এর মধ্যে একটা হলো তাওরাত কিতাব। তাওরাত কিতাবটা যখন আল্লাহ বানিয়েছেন, আমার আল্লাহ কুদরতি হাতের ছোঁয়া দিয়ে বানিয়েছে। দুই নম্বর হলো কলম। মানুষ দুনিয়াতে আগমন করার আগে আল্লাহ পঞ্চাশ হাজার বছর আগে বান্দা কোথায় খাবে, কোথায় ঘুমাবে, কোথায় তার ঘর, কোথায় তার কবর হবে, যেই কলমের দ্বারা আল্লাহ লিখে দেন, ওই কলমটাকেও আমার আল্লাহ কুদরতি হাতের ছোঁয়া দিয়া বানিয়েছে। নুন ওয়াল কলামি ওয়ামা ইয়াসতুরুন। আল্লাহ সেই কলমের কসম খান। ওরে আল্লাহর বান্দা যুবক, তিন নম্বর হলো আরশে আজিম। আরশে আজিমটাকে আমার আল্লাহ কুদরতি হাতের ছোঁয়া দিয়া বানান। ওরে আল্লাহর বান্দা যুবক, ওরে আল্লাহর গোলাম। চার নম্বর হলো বান্দার হাতটা আল্লাহ কোন শব্দ দিয়া বানাইলেন, পাটা বানাইলেন কোন শব্দ দিয়া, গোটা বডিটাকে আল্লাহ বানাইলেন কোন শব্দ দিয়া। কিন্তু যখন বান্দার কপাল আমার মালিক বানাইবে, আল্লাহ বানানোর আগে আল্লাহ হাতের ছোঁয়া দিয়ে বড় মায়া করে বানাইলেন। কেন বান্দা জানো? আল্লাহ তাআলা বলতে চান, এই কপালটাকে যেখানে সেখানে ঠেকায় না, আমি আল্লাহ কুদরতি পায়ে ঠেকায়া দিও। সেজদা করব না গায়রুল্লাহ, সেজদা করব ইল্লাল্লাহ, সেজদা করব না গায়রুল্লাহ, সেজদা করব ইল্লাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। সাজদা করবো একমাত্র কাকে? আরো আস্তে কন, নাকি বাবারেও করা যায়? কথা বলেন না কেন? দুনিয়ার কারো সামনে মাথা নত করা যাবে না রে যুবক, আল্লাহর সামনে মাথা নত করবি, কারণ আমার আল্লাহ এত দয়ার মালিক। আল্লাহ বলে, বান্দা কপালটাকে ঠেকাইয়া আমি আল্লাহর কাছে চাইতে দেরি হয়, আমি আল্লাহ তাআলা তোকে দিতে দেরি হবে না। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। এর যুবক, ও জঙ্গাল এলাকার মুসলমান, আমাকে বলো, তাওরাতের কোন মাদ্রাসা আসেনি? কথা বলেন না কেন? ইনজিল শরীফের আসেনি? জাবুর শরীফের আসেনি? এমন একটা কিতাব বলো, আসমানি একশত চারটা কিতাব, যেই চারটা একশো চারটা কিতাবের কোন কিতাবের মাদ্রাসা পৃথিবীর জমিনে নাই। ও যুবক, কিন্তু কোরআনের মাদ্রাসা রহমাতুল্লিল আলামিনের যুগ থেকে নিয়া আজও পর্যন্ত আছে না নাই? আর জোরে বলেন। কেন বান্দা? কারণ তাওরাত নাজিল করিয়া আল্লাহ হেফাজতের জিম্মাদারি নেয় নাই, ইনজিল নাজিল করিয়া হেফাজতের জিম্মাদারি নেয় নাই, জাবুর নাজিল করিয়া হেফাজতের জিম্মাদারি নেয় নাই, কিন্তু কোরআন নাজিল করে আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল সুতু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বাখা কুরআন কালামুল্লাহ বসুন কদিমাস্তি কদিমাস্তি নৈন। কোরআন কার কালাম? আরো আসতে বলেন। ওরে যুবক, কোরআন আমার আল্লাহর কালাম। কেমন কালাম? আল্লাহ তাআলা কোরআনের পৃথিবীর জমিনে তাওরাতের হাফেজ তালাশ করে পাবেন না। আছে? ইনজিলের আসেনি? জাবুর কিতাবের আসেনি? ওরে বান্দা, আমি তো চ্যালেঞ্জ করে বলতে পারবো, দশ পাতা বিশ পাতা সামান্য ছোট্ট একটা বই সারা পৃথিবীর মানুষকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, হুবহু শোনায় দিবে, শব্দ বাই শব্দ, লাইন বাই লাইন। এমন কোন বাপের বেটা জন্ম নিতে পারে না। কিন্তু আমার আল্লাহর কালাম, আল্লাহর কোরআন এমন দামি কালাম, ওই কালামুল্লাহ তেলাওয়াত করার জন্য জাঙ্গাল নুরানি হাফিজিয়া মাদ্রাসার একটা ছাত্রকে দাঁড় করায় দাও, ছাত্রটা বিসমিল্লাহ থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত গোটা কোরআনটাকে বিনা লোকমা শোনায় দিবে। আরো জোরে বলেন ঠিক কিনা? ওরে আল্লাহর বান্দা, তাকাইয়া দেখো, ইংরেজরা যখন এদেশ থেকে বিদায় হয়ে চলে যাবে, ইংরেজরা বিদায় হওয়ার আগে এবার চিন্তা করলো, মুসলমানদের সাথে পারা যায় না, মুসলমানেরা অস্ত্র নাই শস্ত্র নাই, কিসের কারণে এত পাওয়ার? কারণ মুসলমানদের পাওয়ার অফ হাউস তো হলো কোরআন। কথা কন না কেন? ও ইহুদি খ্রিস্টান বেঈমানের দল, তোমাদের পাওয়ার অফ হাউস হলো America, Washington white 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 House. আর আমাদের পাওয়ার অফ হাউস বান্দা দুনিয়ার কোনো জায়গা না, একমাত্র পাওয়ার অফ হাউস হলো আল্লাহর কালাম। ঠিক কিনা বলো? আল্লাহর কালাম হলো পাওয়ার অফ হাউস। ইংরেজরা একটা কমিটি গঠন করলো, তাকায় দেখ মুসলমানদেরকে কি করে ধ্বংস করা যায়। কমিটি ঘুরে ঘুরে এবার তথ্য জানাইল, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এই উপমহাদেশের দেশগুলো ঘুরে ঘুরে তথ্য জানাইল, মুসলমানদের আসল পাওয়ার হলো কোরআন। সুতরাং কোরআনকে যদি আগুন দিয়া জ্বালাইয়া দাও, যদি পানির মধ্যে বাসায় দাও, সব শক্তি শেষ হয়ে যাবে। যাবেনি? আরো জোরে কন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে যায় পুড়ে যায়, যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা বলেন ঠিক কিনা? তাকাইয়া দেখো, আজকে সচিবালয়ের মধ্যে আগুন লাগানো হয় দুর্নীতি চিরতরে নিঃশ্বাস করে দেওয়ার জন্য, যেন কোনো আলামত না থাকে, সব কাগজপত্র পুড়ে যাবে, কোথাও আলামত পাওয়া যাবে না। ওরে যুবক, ঠিক এমনি ভাবে যদি আগুন দিয়া জাঙ্গাল মাদ্রাসা সহ বাংলাদেশের যত মাদ্রাসা আছে সব মাদ্রাসার কোরআন শরীফগুলো একত্রিত কইরা আগুন দিয়া জ্বালাইয়া দাও, পানির মধ্যে বাসায়া দাও, আমাকে বলো কোরআন শেষ হবে নি? আরো জোরে বলেন। তুমি কি বাটপারি করবা? তোমার আগে ইহুদি খ্রিস্টান বেঈমানেরা কম করে নাই, কথা বলেন ঠিক কিনা? ওরা বহুত করেছে, ষড়যন্ত্র করেছে। এই দেশ থেকে যদি ইসলামকে মিটায় দেওয়া যায়, এর প্রথম একমাত্র মিশন হলো কোরআনকে বিদায় করা লাগবে। ওরা দেখছে কোরআন পুইরাও কাজ হয় না, ওরা চেষ্টা করেছে হাফেজ শেষ করবে, আলেম শেষ করবে। ও মুসলমান বলো, হাফেজ আলেম যতই শেষ করতে চেয়েছে শেষ হয় নাই, বরং যারা শেষ করতে চেয়েছে তারাই শেষ হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আলেমদেরকে কত কিছু বলছে খেলা হবে, কই খেলা? খেলা কই? জোরে কন, আরো জোরে কন না। আরে কার সাথে খেলতে যায়? হ্যাঁ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ফেরাউন কম কইছে? কথা কন না খে। আলেম ওলামারা বহুত বুঝাইছে এই খেলতে আইসেন না, কারণ এই খেলাটা হয় কার সাথে? আরো জোরে বলেন, আল্লাহর সাথে খেলে কেউ পারে নাই। রানী বিলকিসের কাছে যখন সুলাইমান নবীর চিঠি আসছিল, চিঠি আসার পরে রানী বিলকিস বলছে, তোমরা আমাকে ফতুয়া দাও, রায় দাও, পরামর্শ দাও, আমি তো তোমাদের পরামর্শ ছাড়া কিছুই করি না। তার বারো হাজার মন্ত্রী ছিল। কত মন্ত্রী? আরো জোরে বলেন। আমাদের বাংলাদেশে কয়জন আছে? হ্যাঁ, কয়শো? কতশো মন্ত্রী আছে? কথা কয় না, বলতে পারেন? মন্ত্রী হয়তো একশো হবে কিনা? একশো হবে না, একশো মন্ত্রী হবে না। রানী বিলকিসের মন্ত্রী ছিল কয়জন? কথা কন। একজন মন্ত্রীর সাথে বডিগার্ড ছিল আরো এক লক্ষ। সুবহানাল্লাহ বললেন না? কত বড় পাওয়ারফুল বাদশা, একটু চিন্তা করেন, বুঝাবার জন্য বলতেছি।